আরে আপনারা যারা সেখানে আছেন এইদিকে আসেন, এদিকে আসেন সবাই, এদিকে আসেন সবাই, এদিকে আসেন। এই খাতাম ভাই এদিকে নিয়ে আসেন।
আসেন ব্যানারটা নিয়ে। এই ব্যানারটা কই আমার? এই এই ব্যানারটা কই? এই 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 মহিলাগুলো সামনে দেন, মহিলাগুলো সামনে দেন। একটু সবাই আমাদের লোকজন আসুক, তারপর আপনারা মিডিয়াটা ফেস করেন, সবচেয়ে সুন্দর লোক। হ্যাঁ ভাই, কি কি ভাই? পিছে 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 সবাই পিছে যান। এই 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 সবাই আসেন, এই ওঠেন, আমগুলো ওঠেন, এই মিছিলে আসেন, সবাই আসেন একসাথে। এই সবাই এদিকে আসেন। চাই কি রংপুরের শান্তি, দুঃসময়ের রিতাপা আমরা তোমায় বলি নাই, আন্দোলনের রিতাপা আমরা তোমায় বলি নাই, তিস্তার পারে রিতাপা নমিনেশন চাই, রিতাপাকে চাই, বাস এইটাই। কথা বলবেন সবাই থাকেন, ঠিক আছে?
ভাই সরেন না,
শরীফ
ভাই আপনি সামনে থেকে সরেন ভাই, ওনার সরেন তো।
কেউ বলে জিয়া নাই, দুঃসময়ের রিতাপা, দুঃসময়ের রিতাপা আমরা তোমায় বলি নাই। জিয়ার সৈনিক রংপুরের সদরের জিয়ার সৈনিক এক লড়াই করো, জিয়ার সৈনিক আন্দোলনের রিতাপা, সবাই বলো কিন্তু আন্দোলনের রিতাপা, তিস্তার পাড়ের রিতাপা, আপা বিএনপি রিতাপা, চাই চাই মরণ চাই, রিতা লড়াই করো, জিয়ার সৈনিক, জিয়ার সৈনিক।
জি, আমার ভক্ত সমর্থকরা অনেকেই খুব আহত হয়েছে, কষ্ট পাইছে। তারা বলতেছে এটা কিন্তু বিক্ষোভ করে নাই, এটা তারা পনেরো জন হতে পারে, মিছিলে কজন ছিল?
আমরা ম্যাক্সিমাম এখন সবাইকে তো সাক্ষাৎকার নেওয়া যায় না,
কতজন ছিল? না না, কিন্তু কতজন ছিল আমি জানতে চাই।
পঞ্চাশ জন থাকতে পারে, এমন হবে না?
পঞ্চাশ জন ছিল? পঞ্চাশ জন?
হ্যাঁ, পঞ্চাশ জন হবে।
হ্যাঁ,
পঞ্চাশ ষাট জন না, একশো জন হয়নি।
একশো জন হয় নাই।
তো আমি আমার প্রশ্নটা হচ্ছে যে আজকে যারা আপনাকে নমিনেশন দেওয়ার ব্যাপারে যারা
দাবিটা যেই দাবিতেই আসুক, এবং এটা বদরগঞ্জের নাকি আমি ঠিক জানি না, কারণ এটা আমি অর্গানাইজ করি নাই, যারা করেছে তাদের সঙ্গে আমি কথা বলবো, তারা আমাকে বলেছিল তারা করতেছে। কিন্তু কথা হচ্ছে যে আপনি যে এইটাকে এইভাবে উপস্থাপন করতেছেন, তার মানে কি আপনি বলতে চাচ্ছেন যে আমার রংপুরে সদরে বা এই রংপুর তিন কনস্টিটিউয়েন্সিতে আমার কোনো সমর্থক নাই? এটা বলতে নাহলে আপনি কেন এই এই প্রশ্নটা এই মুহূর্তে কেন উপস্থাপন করতেছেন ভাইয়া?
না, অবশ্যই আছে, নাই কেন? না না আপা, এই নিউজটা করার জন্য এই প্রশ্ন উত্তর করা দরকার, কারণ ওখানে তো আমরা এই বক্তব্যটা নিয়েছি। যদি আমি আমার আপনার বক্তব্য,
আর কি কেউ ছিল না? আমি তো বুঝলাম না। তোমাদের মোমেনপুর থেকে মোমেনপুর থেকে আসছে, তারপরে মোমেনপুরের আমাকে অন্তত দশ জন।
হ্যাঁ ওরা ওরাও আছে।
জি জি।